আসসালামু আলাইকুম, Jobs Study চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ৭৫১ জনকে নিয়োগ দেবে কারিগরি শিক্ষা অধিদপ্তর। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারিগরি শিক্ষা অধিদপ্তরের ভোকেশনাল শাখা এবং এর অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানসমূহে ১৯টি পদে ৭৫১ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আগামী ২৪ মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম কারিগরি শিক্ষা অধিদপ্তর। ১ নম্বর পদ ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন ১৩তম গ্রেড, পদসংখ্যা ১টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাস, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ৮০ শব্দ, বাংলায় ৪০ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ, বাংলায় ২৫ শব্দ। লাইব্রেরিয়ান ৬৫ জন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিএ স্নাতক বা সমমান ডিগ্রি থাকবে সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা, কম্পিউটার এমএস অফিস কাজে দক্ষতা থাকতে হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ১৪তম গ্রেড, পদসংখ্যা ২টি, স্নাতক পাশ হইতে হবে। তারপরে ইংরেজিতে গতি থাকতে হবে ৭০ শব্দ, বাংলায় ৪৫ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০, বাংলায় ২৫। হিসাবরক্ষক পদসংখ্যা ২৮ আর বেতন গ্রেড ১৪, স্নাতক পাশ হইতে হবে, এমএস অফিস এর কাজ জানতে হবে। ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট ১৫তম গ্রেড, পদসংখ্যা ৪টি, স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার জানা লাগবে। এলডিএ কাম স্টোর কিপার পদসংখ্যা ২৭, ১৭টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি এবং কম্পিউটারে এমএস অফিসের কাজে দক্ষতা থাকতে হবে। সহকারী কাম স্টোর কিপার পদসংখ্যা ১১টি, গ্রেড ১৬তম, এইচএসসি পাস থাকতে হবে, এমএস অফিস এর কাজে দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার স্টোর কিপার ১৬তম গ্রেড, ৪৬টি পদসংখ্যা, এইচএসসি ব্যবসায় হতে উচ্চ মাধ্যমিক মানে যারা কমার্স থেকে এইচএসসি পাস এবং হচ্ছে এমএস অফিস এর কাজ দক্ষতা থাকতে হবে। এলডিএ কাম টাইপিস্ট ১৬তম গ্রেড, পদসংখ্যা ২টি, উচ্চ মাধ্যমিক শিক্ষা মানে এসএসসি পরীক্ষায় থাকতে হবে, কম্পিউটার দক্ষতা লাগবে।
অফিস সহকারী কাম টাইপিস্ট, পদসংখ্যা 2টি। অবশ্যই উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি জানা থাকবে, কম্পিউটার জানা লাগবে। অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর 16তম গ্রেড, 27টি পদসংখ্যা। উচ্চ মাধ্যমিক এইচএসসি জানা লাগবে, তারপরে এমএস ওয়ার্ডের দক্ষতা জানা লাগবে, মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজি শব্দ 20টি, বাংলায় 20টি শব্দ জানা লাগবে। কেয়ারটেকার 74 জন লাগবে, উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস আর এমএস অফিসের কাজে দক্ষতা থাকতে হবে। আর আপনার সকল জেলার মানুষগুলো এই পদগুলোতে আবেদন করতে পারবেন। ড্রাইভার কাম মেকানিক, পদসংখ্যা 2টি। অবশ্যই জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস হইতে হবে। তারপর হচ্ছে ড্রাইভার ভারী, এর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ভারী যানবাহন চালার পারদর্শী। ড্রাইভার হালকা, এর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা যানবাহন চালানোর পারদর্শী। এলডিএ কাম ক্যাশিয়ার 16তম গ্রেড, পদসংখ্যা 79টি। আর এটা উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস লাগবে, কম্পিউটার জানা লাগবে। ক্রাফট ইনস্ট্রাক্টর সফট, পদসংখ্যা 60টি। সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুলস সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল সহ সংশ্লিষ্ট বিষয়ে অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 1 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ 2 বছর মেয়াদি ট্রেড কোর্সে উত্তীর্ণ বা জাতীয় মানে 2 বা 3 উত্তীর্ণ। ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, পদসংখ্যা 15টি। সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে অথবা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 1 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ 2 বছর মেয়াদী ট্রেডে উত্তীর্ণ বা জাতীয় দক্ষতামান 2 বা 3 উত্তীর্ণ। অফিস সহকারী নিরাপত্তা প্রহরী 47 জন নেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এইচএসসি পাশ হলেই চলবে, বেতন 20তম গ্রেড। অফিস সহায়ক 317টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এসএসসি পাশ হলেই চলবে বা দাখিল পাশ।
অফিস সহায়ক গার্ডেনার সংখ্যা 5টি, এসএসসি পাশ হলেই চলবে। মোট 751টি পদে আবেদন করতে পারবেন। চাকরির ধরন অস্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ, কর্মস্থল যে বাংলাদেশের যে কোনো স্থানে। আর আপনারা আবেদন করতে পারবেন অবশ্যই আগামী 24শে মার্চ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।